আচ্ছা, কেমন হয় যদি আমি আপনাকে বলি আপনি অনলাইন সম্পর্কে কিছু পারেন না, জানেন না, শুধুমাত্র আপনি জানেন হলো ফেসবুকে লাইক দিতে, কিংবা আপনি টিকটক স্ক্রল করেন এবং টিকটক ভিডিও আপনার সামনে আসলে আপনি লাইক দিতে পারেন, ইউটিউব আপনি ভিডিও দেখতেছেন, আপনি এই ভিডিওতে লাইক দিচ্ছেন। যদি আমি বলি এইগুলোর বিনিময়ে আপনি কিছু টাকা ইনকাম করে নিতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন, আপনি মান্থলি ইনকাম করতে পারবেন পাঁচ থেকে ছয় হাজার, এবং আপনি যদি নর্মাল সারাক্ষণ ফোন চালান বা সারাক্ষণ ফোনের পিছনে ব্যস্ত থাকেন, তাহলে আপনি মাসে ইনকাম করতে পারবেন দশ থেকে বারো হাজার। স্টুডেন্টরা পাঁচ থেকে ছয় হাজার। হ্যাঁ, তো এখন আমরা কথা বাড়াচ্ছি না, আজকে আমরা দুইটা ওয়েবসাইট সম্পর্কে আপনাকে ধারণা দিব। তো আমরা ফার্স্টেই স্ক্রিনে চলে যাচ্ছি এবং সেইখানে আমরা পুরো বিষয়টা আপনাকে দেখায় দেওয়ার একটা চিন্তাভাবনা করতেছি। ইনকাম করা আসলে খুবই কষ্টের কোনো বিষয় না, এটা ধৈর্য সহকারে করতে পারলে ইনকাম জিনিসটা ইজি যদি আপনি পেরে থাকেন। তো আমরা দেখেন একটা ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে আসার পরে আমাদের এইখানে কিছু টাকা জমে আছে ভাই। আমাদের কয় টাকা জমে আছে এইখানে? আমাদের এখানে জমে আছে আটশো সামথিং ডলার, তো সরি আটশো সামথিং রিঙ্গিত। এই যে এখানে দেখা যাচ্ছে আটশো সামথিং রিং, সরি কি বলে মানে এখানে আটশো সামথিং এই যে রাশিয়ান কারেন্সি জমে আছে। তো আমরা এইখান থেকে দেখেন তুলে নিলাম পুরোটা, আমাদের দশ ইউএসডির মতো আসলে তারা দিবে। তো আমরা পিআরের মাধ্যমে তুলব আটশো রাব, এই যে তুলে নিলাম আমরা এখান থেকে। জাস্ট একটু ওয়েট করতে বলতেছে অ্যান্ড আমাদের টাকাটা আমাদের এই যে অ্যাকাউন্টের মধ্যে তারা দিয়ে দিবে। তো আমরা এখানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম অ্যান্ড আমাদের একটা কোড বসাতে হবে। তো আমাদের কোডটা হলো nine nine one eight one and আমরা আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা একটু চেক করে নিই। হ্যাঁ, কাইন্ডলি একটু ব্যালেন্সটা আপনারাও চেক করেন, কারণ আমি মিথ্যা চাইলেও বলতে পারি। আমাদের অ্যাকাউন্টে দেখেন যে বিশ ডলারের মতো আছে এখন। অ্যান্ড এই বিশ ডলার আমরা যদি হিস্ট্রিটা দেখি তাহলে দেখবেন আমাদের লাস্ট এই যে পেমেন্ট আসছে যে দশ পয়েন্ট ফর্টি সিক্স, মিললো আমার কথা? দশ পয়েন্ট ফর্টি সিক্স মিললে যাওয়ার কথা, কারণ আমাদের তারা পেমেন্ট করছে কিন্তু এমনই ten point five six payment করছিল। তো আমাদের লাস্ট পেমেন্ট করে দিয়েছে অ্যান্ড পেমেন্ট করে দেওয়ার পর এখন আমাদের এখানে কাজ কি সেই বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে অ্যান্ড আমরা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই বিষয়টা আপনি জানবেন এবং পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট আর্ন মানিতে ক্লিক করবো, এই যে earn money. তো আর্ন মানিতে আমরা যখনই ক্লিক করব এইখানে আমাদের সামনে কাজ চলে আসবে, একটু ওয়েট করতে হবে জাস্ট। তো আমরা যদি আর্ন মানিতে ক্লিক করি আমাদের সামনে দেখেন কতগুলা কাজ আছে, টাস্কস আছে, সার্ফিং আছে, লেটার্স আছে, টেক্সট আছে, ইউটিউব আছে অ্যান্ড অন্যান্য অনেক কাজ আছে। তো আমরা যদি ইউটিউবের মধ্যে ক্লিক করি জাস্ট ইজি কাজগুলো আমরা দেখার চেষ্টা করি, বাকিগুলো আপনারা দেখে নেবেন আপনাদের নিজ দায়িত্ব, আমার এখানে দেখা দেওয়ার কিচ্ছু নাই। তো এখানে দেখেন আমরা এই যে এখানে আসছে, আমরা যদি একটা ভিডিও এখান থেকে দেখি তাহলে আমাদের zero point three seven five টাকা দিবে। আমরা এই জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখেন আমরা চলে যাচ্ছি এখান থেকে and link your YouTube account, link your YouTube অ্যাকাউন্টের মধ্যে আমরা এই যে লিঙ্ক করে নিচ্ছি, আমাদের ইউটিউব অ্যাকাউন্টের এখানে চ্যানেল লিঙ্কটা আমাদের দিতে হবে, আমরা যেই অ্যাকাউন্ট দিয়ে দেখবো। হ্যাঁ, তো আমাদের চ্যানেল লিঙ্কটা আমরা দিয়ে দিব। সেই জন্যই যে আমরা আমাদের দেখেন যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলটায় চলে আসবো। আসার পর এখান থেকে শেয়ার অপশনে চলে যাব, কপি লিঙ্ক করে নিব। কপি লিঙ্ক করার পর জাস্ট এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব, দেওয়ার পর লিঙ্ক চ্যানেলে ক্লিক করে দিব। হ্যাঁ, লিঙ্ক চ্যানেলে ক্লিক করার পরে হালকা কিছুক্ষণ টাইম নিবে, একটা লোড হচ্ছে দেখেন উপর থেকে হালকা একটু লোড হওয়ার টাইম নিবে। অ্যান্ড টাইম নেওয়ার পর আমাদের চ্যানেলটা লিঙ্ক হয়ে যাবে। তো অ্যালাউ ভিউইং your subscription, তো আমাদের অ্যালাউ করতে হবে আমাদের সাবস্ক্রিপশনগুলো ভিউ করার জন্য। তো আমাদের এই জন্য সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে দেখেন এখানে প্রাইভেসিতে যেতে হবে। তো এইখানে আমাদের কি করতে হবে, এই জন্য আমাদের চ্যানেলটার মধ্যে আসতে হবে। এইখানে এই যে পাশে দেখবেন একটা কলমের মতো অপশন আছে, এইখানে আসার পর এখানে প্রাইভেসির মধ্যে আমাদের জাস্ট এটা অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে আমরা সুন্দর মতো এখন চলে যাব, যায় আবার লিঙ্ক অ্যাকাউন্টে ক্রিয়েট করবো। অ্যান্ড আমাদের লিঙ্ক হয়ে গেছে, জাস্ট লিঙ্ক হয়ে গেল। লিঙ্ক হয়ে যাওয়ার পরে দেখেন যে আমরা এখানে এখন কাজ করতে পারবো। আমরা চলে যাচ্ছি আবার ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আমরা এই যে কাজের মানে কাজটার উপরে আমরা ক্লিক করব, যে কাজটা আমরা করতে যাচ্ছি বা যেটা আমরা করতে যাচ্ছি সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বলতেছে আমাদের এটা সুন্দর মতো সাবস্ক্রাইব করতে। হ্যাঁ, তো আমরা কি করব, আমাদের লেখাই আছে, আমরা ফার্স্টে এইখানে চলে যাব। এটা হলো তাদের ইউটিউব চ্যানেলের নাম। আমরা এখানে সার্চ করে ইউটিউবে চলে গেলাম। অ্যান্ড এই যে ইউটিউবে আমরা চলে আসলাম সার্চ করে, দেখেন সার্চ করে চলে আসার পরে সুন্দর মতো সাবস্ক্রাইব করে নিলাম। সাবস্ক্রাইব করে নেওয়ার পরে এখানে এখন আমাদের কাজটা হয়ে গেছে। অ্যান্ড আমাদের কাজটা হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখানে চলে যাব, কনফার্ম সাবস্ক্রিপশনে ক্লিক করব। কনফার্ম সাবস্ক্রিপশনে ক্লিক করলে জাস্ট তারা একটু দেখবে যে আমি আসলেই কি করেছি কি করি নাই, এটা জাস্ট তারা একটা চেক দিবে। চেক দেওয়ার পর আমাদের টাকাটা আসলে দিয়ে দিবে। সেমভাবে দেখেন আমাদের টাকাটা দিয়ে দিয়েছে টু পয়েন্ট এইট জিরো আমাদের রাব দিয়ে দিয়েছে। আমরা যদি একটা লোড দিয়ে দেখেন আমাদের টাকাটা কিন্তু বেড়ে গেল। অ্যান্ড এইভাবেই এইভাবেই করতে হয়। আর উইথড্রোর জন্য তো দেখাইছি আমি আপনাকে, উইথড্রোর জন্য আপনি আমাকে আপনি আপনাকে উইথড্রোর জন্য আমি আপনাকে দেখাই দিছি একটা জিনিস যে কিভাবে উইথড্র আসলে দিতে হয়, আমি কিন্তু দেখাই দিছি ফার্স্টেই। তো উইথড্রোর জন্য আমাদের পেয়ার অ্যাকাউন্টে উইথড্রগুলো নিতে হবে। তো পেয়ার অ্যাকাউন্টে উইথড্রটা কীভাবে নিতে হবে সেই বিষয়টা যদি আপনি দেখতে চান, জাস্ট আমাদের আরেকটা চ্যানেল আছে, আমাদের চ্যানেলটায় আপনি চলে যাবেন। চ্যানেলটার নাম হলো JB TECHNOLOGY. জেবি টেকনোলজিতে চলে যাবেন, যাওয়ার পর এই যে আমাদের চ্যানেল এইটা, এই এটার মধ্যে আপনি আসলে দেখতে পারবেন কিভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে ইন ডিটেলসে আমাদের এই যে আগের কয়েকটা ভিডিওতে বলা আছে, ইন ডিটেলসে এই যে দেখেন পেয়ার থেকে নগদে প্রত্যেকটা ভিডিও এখানে দেওয়া আছে। পেয়ার থেকে নগদে এরকম অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলোর মধ্যে দেখে আপনি আপনার একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে অ্যাড করে নেবেন। অ্যাড করে এখান থেকে উইথড্র নেবেন এবং জাস্ট মজা করেন, নিজের টাকা নিয়ে মজা করেন। পেয়ার থেকে নগদে কীভাবে নেবেন, পেয়ার থেকে কি কি করবেন, কিভাবে কি করতে হবে, পুরো বিষয়টা আমি আপনাকে দেখায় দিব। আরেকটা সাইট আছে যেখানে আমি ফেসবুক বা টিকটকে লাইক দিয়ে ওইখান থেকে ইনকাম করতে পারবো। সেই বিষয়টা যদি আপনারা জানতে চান, এই ভিডিওতে আমার লাইক লাগবে মিনিমাম একশো বিশটার উপরে এবং জাস্ট কমেন্ট লাগবে। এই যেই ওয়েবসাইটটা আমি আপনাকে দেখাইছি এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে সুন্দর মতো কমেন্ট বক্সে, কমেন্ট বক্সটা চেক করে ওই লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি। এই বিষয়টা আসলে যারা জানবেন না, এই বিষয়টা আসলে যারা জানবেন না তাদের জন্য আমি বলতে চাই যে আপনাদের আসলে কাজ করার মতো অ্যাবিলিটি নাই। এতটুকু স্কিল আপনার যদি না থাকে যে আপনি এখানে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, এখানে রেজিস্ট্রেশনে যায় শুধু আপনার এই যে এই ইনফরমেশনগুলো বসাইতে হবে, যে আপনার লগ ইন একটা ইউজার নেম বসাইতে হবে, ইমেল বসাইতে হবে, পাসওয়ার্ড বসাইতে হবে।
And I am not a হিউম্যানে click করে রেজিস্টার করে নিতে হবে। ইজি, খুবই ইজি। ভালো থাকেন সবাই। ভিডিওটাতে লাইক করেন, একশো দশ পনেরোটার মতো লাইক দিয়ে দেন, আমি বলতেছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে।